নমস্কার গল্পের জংশনে আমার সকল শ্রোতা বন্ধুদেরকে স্বাগত গল্পের জংশনের আজকের নিবেদন সত্যজিৎ রায়ের লেখা তাহলে গল্পটি শুরু করা যাক কোথায় পেলি এটা আমাদের বাড়ির কাছেই ছিল বললো দিদি একটা জমি পড়ে আছে তিনি তাতে কয়েকটা গাছ আর ঝোপঝাড় একটা গাছের নিচে এটা পড়েছিল অলোকের বাড়িতে সেদিন দেখেছিলাম একটা গাছের গুঁড়িকে কেটে তারপর গোল কাজ বসিয়ে টেবিল হিসেবে ব্যবহার করছে দেখে আমারও শখ হয়েছিল গুড়ির বদলে এইটে পেলাম ব্যাপারটা কিছুই না একটা গাছের ডালের অংশ সেটাকে একভাবে ধরলে একটা চতুষ্প জানোয়ারের মতো দেখতে লাগে জিনিসটাকে চার পায়ে দাঁড় করানো যায় যদিও একটা পা একটু বেটে বলে থাকে মতো বাঁকা একটা লম্বা গলাও আছে তার শেষে অবশীল অংশটাকে একটা মুখ বলে কল্পনা করে নেওয়া যায় এছাড়া আছে একটা এক ইঞ্চি লম্বা মোটা লেজ সব মিলে জিনিসটাকে বেশ দেখবার মতো দিলীপের যে চোখে পড়েছে সেটাই আশ্চর্য অবশ্যই আশ্চর্য বা বলি কি করে দিলীপ চিরকালই একটু আর্টিস্টিক মেজাজের স্কুলে থাকতে বইয়ের পাতার ভিতর ফুলের পাপড়ি আর ফার্ন গুজে রাখত ওর সারা বাড়িতে ছোটখাটো শিল্পদ্রব্য ছড়ানো রয়েছে যাতে সুরুচির পরিচয় মেলে ঢোকরা কামারদের কাজ দেখতে একবার বোলপুর থেকে ঘুষ করা চলে গিয়েছিল সেখান থেকে আমাদের সকলের জন্য একটা করে ঢেকড়ার কাজের নমুনা নিয়ে এসেছিল পেঁচা মাছ গণেশ পাত্র যেগুলি ভারী চমৎকার আমি বললাম এ ধরনের জিনিস কিন্তু তুই প্রথম সংগ্রহ করছিস না গাছের ডালের পুতুল তোর আগে আরেকজনও জমিয়ে গেছে অবনীন্দ্রনাথ তো জানি তিনি এগুলোকে বলতেন কুটুম কাটাম এটাকে কি বলা যায় বলতো কি জানো আর এটা শেয়াল না সুর না কুকুর নাম একটা ভেবে বার করা যাবে আপাতত কোথায় রাখছি জিনিসটাকে আমার শোয়ার ঘরে তাকে কালি তো সবই পেয়েছি তুই এসে গেলি বলে তোকে দেখালাম আমি আছি একটা বিজ্ঞাপনের অফিসে আর দিলীপ কাজ করে একটা ব্যাংকে দিলীপ বিয়ে করেনি এখনো আমার একটা সংসার আছে একটি পাঁচ বছরের ছেলে আছে তাকে সবই স্কুলে ভর্তি করেছি দিলীপের বাড়িতে মাঝে মাঝে সন্ধ্যাবেলা আড্ডা হয় আমাদের আরও দুই বন্ধু শীতাংশু আর বরেন আসি ব্রিজ খেলা হয় দিলীপ গাছের ডালটা পাওয়ার কয়েকদিনের মধ্যেই আড্ডায় সকলকে দেখালো বড়ই প্রচন্ড বেরসি তার চোখে জানোয়ার ধরা পড়ল না বলল মিথ্যে আবর্জনা এনে বাড়ি বোঝাই করছিস কেন এতে কত রকম জামস থাকে জানিস তাছাড়া পিঁপড়ে ঘুরে বেড়াচ্ছে জিনিসটার গায়ে সেদিন আড্ডা চলল সাড়ে নটা পর্যন্ত তারপর দিলীপ আমার দিকে ইশারা করে আমাকে কিছুক্ষণ থাকতে বলে অন্যদের দরজার মুখে পৌঁছে দিল তারপর দরজা বন্ধ করে আমার কাছে আমি বললাম কি ব্যাপার আজ যেন একটু অন্য মনে হচ্ছে দিলীপ উত্তর দেবার আগে একটু দম নিয়ে নিল তুই তো শুনলে হেসে উড়িয়ে দিবি কিন্তু আমি না বলে পারছি না কি ব্যাপার এই গাছের ডালটা আমি অলৌকিক বিশ্বাস করি না কিন্তু এটাকে অলৌকিক ছাড়া কি বলা যায় আমি জানি না ব্যাপারটা কি খুলে বলবি মাঝ রাত্রিরে তাকের উপর থেকে একটা অদ্ভুত শব্দ শুনতে পায় যেখানে জানোয়ারটা থাকে কিসের শব্দ একটা ফুটোর মধ্যে দিয়ে হাওয়া বইলে যেরকম শিশের মতো শব্দ হয় কতকটা সেই রকম কিন্তু তার সঙ্গে যেন কান্নার একটা ভাব মেশানো তুই তখন কি করিস আওয়াজটা বেশিক্ষণ চলে না কিন্তু আর একটা ব্যাপার আছে ওটাকে আমি দাঁড় করিয়ে রাখি কিন্তু আজ সকালে উঠে দেখি কাত হয়ে পড়ে আছে সে তো হাওয়ায়ও পড়ে যেতে পারে তা পারে কিন্তু কান্নার ব্যাপারটা আমি আমার সাহসের বড়াই করতাম কিন্তু এখন আর করি না অবশ্যই ওটাকে ফেলে দিয়ে আসতেও পারি কিন্তু জিনিসটা আমার সত্যি ভালো লেগে গেছে আরো দুদিন দেখ তারপর আমাকে বলিস আমার মনে হয় তুই ভুল শুনেছিস কিংবা স্বপ্ন দেখেছিস দিলীপের ব্যাপারটা আমার কাছে পাগলের প্রলাপের মতো মনে হলো ছেলেটা একটু বেশি কল্পনা প্রবণ এটা চিরকালই লক্ষ্য করে এসেছি যাই হোক তাকে রাজি করানো গেল যে সেটা দেখবে কিন্তু দুদিন টেলিফোন কে প্রমোদ হ্যাঁ কি ব্যাপার একবার চলে আয় কথা আছে কি আর করি বিকেলবেলা অফিসের পর দিলীপের বাড়ি গিয়ে হাজির হলাম দিলীপ বললো বৌদিকে একটা ফোন করে দি কেন কি ব্যাপার বলবি আজ আমার বাড়িতে থাকছিস কেন সেটা পরে হবে দিলীপ কথাগুলো বলল অত্যন্ত সিরিয়াস ভাবে তাই তার অনুরোধ ঠেলতে পারলাম না দিলীপকে জিজ্ঞাসা করে কারণটা জানা গেল না তবে আন্দাজে বুঝলাম ওই জানোয়ারটা নিয়ে সমস্যা নিউ আলিপুরে বিংশ শতাব্দীতে এমন ঘটনা ঘটেছে ভাবতে অদ্ভুত লাগে কিন্তু অলৌকিকের যে স্থানকাল পাত্র বিচার নেই সেটা আমি অনেক জায়গাতেই পড়েছি খাওয়া দাওয়া সেরে শোয়ার ঘরে এসে দিলীপ বলল মুশকিল হচ্ছে কি জানোয়ারটাকে যত দেখছি তত বেশি ভালো লাগছে শুধু ওই গোলমালটা যদি না থাকতো আমরা কি জেগে থাকবো না ঘুমবো আমি প্রশ্ন করলাম তোর যদি অসুবিধে না হয় তাহলে জেগেই থাকি আমার ধারণা বেশিক্ষণ যাতে হবে না আমি গত কদিন রাত্রে প্রায় ঘুমোইনি বললেই চলে আমি আর দিলীপকে ঘাটালাম না যা একবার তা তো দেখতেই পাবো সচক্ষে আমরা দুজন খাটে বসলাম দিলীপ ঘরের বাতিটা নিভিয়ে বাইরে চাঁদের আলো রয়েছে চাঁদ লক্ষ্মী সেই চাঁদের আলো জানলা দিয়ে এসে ঘর ঢুকছে আর মেঝে থেকে প্রতিফলিত হয়ে সেই আলোয় দিল্পী দেখতে পাচ্ছি তাকে উপর রাখা জানোয়ারটাকে সিগারেট খাওয়া চলতে পারে আমি জিজ্ঞেস করলাম দিলীপকে সচ্ছন্দে দিলীপ নিজে পান সিগারেট চা কিচ্ছু খায় না এগারোটা নাগাদ প্রথম সিগারেট খেয়ে সাড়ে বারোটায় দ্বিতীয়টা ধরাতে যাব এমন সময় হাওয়ার শব্দটা পেলাম মি শব্দ আর তাতে একটা সুর আছে শিশুরকে কান্নার সুর বললেই তার সবচেয়ে যথাযথ বর্ণনা হয় দ্বিতীয় সিগারেটটা ধরালাম না শব্দটা যে তাকের দিক থেকেই আসছে তাতে কোনো সন্দেহ নেই এবার আরেকটা জিনিস লক্ষ্য করলাম জানোয়াটা যেন নড়াচড়া করছে বারবার সামনের দিকে নিচু হয়ে পিছনের পা দুটো তাকের উপর আছড়ে ফেলছে তার ফলে একটা খটখট শব্দ হচ্ছে দিলীপের কথা আর অবিশ্বাস করার উপায় নেই আমি সচক্ষে দেখছি ঘটনাটা বেশ বুঝতে পারছি দিলীপ আমার পাশে কাঠ হয়ে বসে আছে তার বাহাত দিয়ে আমার শার্টের আস্তিনটা খামছে ধরে দিলীপ এতটা ভয় পেয়েছে বলেই হয়তো আমার ভয়টা অপেক্ষাকৃত কম কিন্তু নিজের মধ্যে ডিপঝি পানি আমি নিজের কানেই শুনতে পাচ্ছি কিন্তু এরপরে যেটা হলো সেটার জন্য আমরা মোটেই প্রস্তুত ছিলাম না এবং সেটা চরম ভয়াবহ হঠাৎ তাকের উপর থেকে এক সোজা একেবারে দিলীপের বুকের উপর এসে চিৎকার করে উঠেছে আর আমি গাছের ডালটাকে ধরে দিলীপের বুক থেকে ছাড়িয়ে এনেছি কিন্তু বেশ বুঝতে পারছি সেটা আমার মুঠের মধ্যে ছটফট করছে আমি তবু মনে যতটা সাহস আনা যায় এনে সেটাকে মুঠের মধ্যেই ধরে রাখলাম এখন বুঝলাম সেটা নিস্তেজ হয়ে পড়েছে এবার জানোয়ারটাকে নিয়ে গিয়ে আবার তাকের উপর রেখে দিলাম বাকিটা তার কোনো গন্ডগোল নেই না হলেও দুজনের কারোরই আর ঘুম হল না সকাল হতেই দিলীপ বলল ওটা যেখানে ছিল সেখানে ফেলে আসি চল আমি বললাম আমার মাথায় কিন্তু অন্যরকম একটা চিন্তা এসেছে সেটা কি ফেলে আসবার কথাটা আমার মনে হয়নি তবে তুই যেখান থেকে এটাকে এনেছিলি সেখানে একবার যাওয়া দরকার এক্ষুনি দিলীপ এখনো প্রকৃতস্থ হয়নি এর মধ্যে তাকে দু একবার শিউরে উঠতে দেখেছি সে বলল সেখানেই তো যাব গিয়ে জিনিসটাকে ফেলে আসব ফেলবো কিনা সেটা পরে স্থির করা যাবে আগে একবার জায়গাটাই চল ওই গাছের ডালটাকে নিয়ে সেটার এখনই দরকার নেই আমরা দুজনে বেরিয়ে পড়লাম বাড়ি থেকে মাত্র পাঁচ মিনিটের হাঁটা পথ তিন দিক বাড়িতে ঘেরা একটা পোড়ো জমি তাতে একটা তাল একটা কাঁঠাল আর একটা অজানা গাছ আর কিছু ঝোপঝাড় এটা যে এখনো কেন পড়ে আছে তা জানি না দিলীপ আমাকে নিয়ে গেল কাঁঠাল গাছটা নিচে একটা বিশেষ ঝোপের দিকে আঙুল দেখিয়ে বললো ওর পাশেই পেয়েছিলাম ডালটা আমি তার আশেপাশে খুঁজতে লাগলাম বেশি খুঁজতে হলো না তিন মিনিটের মধ্যে আমি হাতে করে তুলে ধরলাম একটা গাছের ডাল যেটা বলে চলে দিলীপের বাড়িতে যেটা আছে সেটার প্রায় জমজ তফাৎ কেবল যে এটার লেজ নেই দিলীপ প্রশ্ন করলো কি করবি এটা নিয়ে বললাম আমি করবো না তুই করবি তুই এটাকে অন্যটার পাশে রাখবি আজও রাত্রে আমি তোর বাড়িতে থাকব দেখি কি হয় দুই জানুয়ার সারা রাত ধরে দিলীপের ঘরে তাকে পাশাপাশি দাঁড়িয়ে রইল কোনো গোলমাল নেই আমি বললাম বোঝাই যাচ্ছে দ্বিতীয়টা ওর দোস্ত তুই দুটোর মধ্যে বিচ্ছেদ ঘটিয়েছিলি বলে যত গন্ডগোল কিন্তু এমনও হয় বিংশ শতাব্দীতে আমি শেক্সপিয়ার অ্যাওয়ার্ডে দিলাম স্বর্গে মর্তে এমন অনেক কিছুই ঘটে যা তোমাদের দার্শনিকরা স্বপ্নেও ভাবতে পারে না এগুলোর নাম আর কাটাম আজকের গল্পটি এখানেই শেষ হলো আজকের গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবে धन्यवाद